Hello welcome guys, I am Joy and you are watching my official channel. একটা লেটেস্ট ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, ঠিক আছে? তো আজকে যেমন সন্ধ্যেবেলা তোমাদের বলেছিলাম যে একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবো, সেই হিসাবে তোমাদের জন্য ভিডিওটি আমি নিয়ে এসেছি। তো আজকে যে সকালের যে ভিডিওটা ছিল, যেটা আমি নার্সারি ট্রিগুলো দেখানোর ভিডিওটা ছেড়েছিলাম, তাতে এত পরিমাণ ভালো রেসপন্স পেয়েছি যার ভাষা অতুলনীয়। তো আজকের ভিডিওতে অনেক ইন্টারেস্টিং বিষয় নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে চলেছি। তো যে বিষয়গুলো বলবো তার আগে আমি বোনের সাথে পরিচয় করে দিই। এই যে
হ্যালো,
জিনিয়া আমার সাইডে বসে রয়েছে। যাই হোক, ওর চ্যানেলে হলেও ভিডিওগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যাই হোক, ওই ভিডিওগুলোতে এত লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর ওর চ্যানেলটার নাম হচ্ছে, তো চ্যানেলের নাম বলে দে।
শম্পা সরকার।
হ্যাঁ, ওর ফেসবুক চ্যানেলের নাম যেটা বললো শম্পা সরকার, ওই চ্যানেলটিকে আপনারা ফলো করবেন এবং বন্ধুদের মধ্যে বা আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবেন, ঠিক আছে? তো এবার মেন টপিকে আসা যাক। তো আজকের ভিডিওতে আমি কথা বলবো যে আজকে উষ্ণতা ছিল 31 ডিগ্রি সেলসিয়াস, কালকে উষ্ণতা একটু বাড়ার সম্ভাবনা রয়েছে, কালকে হবে 33 ডিগ্রি সেলসিয়াস। আর আমরা জানো আমার দাদা আজকে ঢাকুরিয়াতে গেছে, অর্থাৎ মানে জিনিয়ার দাদা পিসির ছেলে ঢাকুরিয়াতে গেছে, ঠিক আছে, আনজিসুর সঙ্গে দেখা করতে। তো একটু পরে চলে আসবে, যাই হোক, তো একটু পরে চলে আসবে। তো ও জিনিয়া বললো যে ওর আসার এখনও সম্ভাবনা আছে, সেটা হচ্ছে কিছুক্ষণ পরে আসার সম্ভাবনা রয়েছে। অলরেডি এখন বেজে গেছে হচ্ছে কটা, 9:56 বাজে, রাত 9:56, 10:30টার মধ্যে চলে আসবে, রাতের ট্রেনটাই আসবে, ঠিক আছে। ক্যাফেতে মেনলি ঘুরতে গেছে, তোমাদের সকালের ভিডিওতে আমি যেটা বলেছিলাম, ঠিক আছে। আর ব্লগ ভিডিওর আপডেটটা তোমাদের আমি এখন দিতে পারছি না, ব্লগ ভিডিও কবে আসবে সেটা তোমাদের আমি কমিউনিটি পোস্টে জানিয়ে দেবো, ঠিক আছে। ব্লগ ভিডিও কবে আসবে সেটা তোমাদের কমিউনিটি পোস্টে আমি জানিয়ে দেবো। আর ব্লগ ভিডিওর সঙ্গে সঙ্গে তোমরা কি কি ডিমান্ডেবল ভিডিও আছে সেটা তোমাদের জানিও। যাই হোক, ডিমান্ডেবল ভিডিওগুলো তোমরা জানানোর মাধ্যমে তোমাদের জন্য নতুন নতুন আপডেট এবং ইন্টারেস্টিং কিছু ফ্যাক্ট, যে ফ্যাক্ট ভিডিওগুলো আছে সেগুলো আনার ট্রাই করব। আর দেখতে পাচ্ছি ইয়ারবাডসটা তোমাদের কেমন লাগছে বলবে। আমি এই ইয়ারবাডসটা যে পরে রয়েছি, আর ওটার যে কৌটোটা ওটা আমার হাতে রয়েছে, এই যে এই কৌটোটা বোল্টে, ঠিক আছে, যেটা তোমাদের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, এটা ইন্টারেস্টিং, যেটা তোমরা ফ্লিপকার্ট, অ্যামাজন সব জায়গাতে অ্যাভেলেবেল পেয়ে যাবে, ঠিক আছে। বোল্ট অডিও বলে সার্চ মারবে ইয়ারবাডস, ঠিক আছে, সব জায়গায় এটা সেরা, 1700 টাকা মতো নিয়েছিল। তো যাই হোক, ডেলিভারি চার্জ যদি না নেয় তো ভালো, আর নিলে 1700 টাকা ডিসকাউন্টে তোমরা পেয়ে যাবে, এখন আপাতত ডিসকাউন্ট চলছে। আর এই একটা ব্যাগ দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে আমার বোন দিল। তো যাই হোক দেখি, তো তোমাদের আমি এই ব্যাগটা একটু খুলে দেখাই। তো যাই হোক, এর মধ্যে হচ্ছে আর্নিকা জেল রয়েছে, ঠিক আছে। কেটে গেলে বা রক্ত জমে গেলে অথবা ফুলে গেলে তোমরা এটাকে ইউজ করতে পারো। এটা প্যাকেজ ফর্ম পড়েছিল হচ্ছে সম্ভবত 65 টাকা সামথিং। আর হচ্ছে নেক্সট আরেকটা জিনিস আছে ব্যাগের মধ্যে, সেটা তোমাদের এই ব্যাগটা খুলে তোমাদের দেখাই। এখানে রয়েছে হচ্ছে আর্নিকা মন্ট, এটা তোমরা খেতে পারো। এটা খেলে কি হবে, তোমাদের যে ইয়ে আছে শরীরে, সর্দি কাশি, বিভিন্ন ধরনের জ্বালা যন্ত্রণা, সব কিছু রোগ থেকে তোমরা উপশম পেতে পারো এটির মাধ্যমে, ঠিক আছে। আর এখানে আরেকটা ওর মেকআপ কিট রয়েছে, ও চলে গেছে, ঠিক আছে। আর হচ্ছে যাই হোক, আর একটা ডেমো ফোন রয়েছে, ঠিক আছে। আর এদিকে হচ্ছে ট্র্যাপ ট্র্যাকের একটা ট্র্যাক রয়েছে। যাই হোক, তো ব্যাগে কী কী রয়েছে তোমাদের দেখিয়ে দিলাম। তো আর নেক্সট যে টপিকটা নিয়ে আলোচনা করবো, ঘরে সুন্দর একটা ডেকোরেশন করেছে, আমি তোমাদের উঠে দেখাই। ঘরে সুন্দর একটা ডেকোরেশন করেছে, ঠিক আছে। তো এই ডেকোরেশনটা তোমরা দেখতে পাচ্ছ, সাইডে পর্দা দিয়েছে, এই যে পর্দা, আর ওপরে দেখতে হচ্ছে।